এমব্রয়ডারি করা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
কাজ করা চিনিগুড়া সিল্কের ভিতরে, তাই না?
এখানে
সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা কিন্তু টার্সেল দেয়। এখানে কিন্তু এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা।
একটা ডিজাইন বড়
এটা হচ্ছে, এটা কিন্তু পাজামাটা খুব গর্জাস থাকবে, ডলার কাজ করা, কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
দেখেন, পুরো এখানে ফ্রন্ট ওড়নাটা।
প্রাইস থাকবে সেম অনলি সাত।
মাত্র সাতশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো। পাশাপাশি দেখেন একদম হচ্ছে হানিয়া আমির গ্রাউন্ড আনারকলি চলে আসছে, তাই না?
হ্যাঁ
এগুলো কিন্তু লুট পার্সেলে পেয়ে যাবেন আপনার পপস লাইফস্টাইল থেকে। যারা হোলসেল নিতে চান চলে আসবেন এই ঠিকানায়। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো হানিয়া আমির আনারকলি। দেখতে পাচ্ছেন এটা এত পরিমাণে চাহিদা, স্টক কিন্তু আসে আর রেস্টও করতে হয়, তাই না? এটা সম্পূর্ণ এখানে বাটন করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা হচ্ছে ড্রেস, নিচে লেচর করা।
হ্যাঁ, এটা কিন্তু, আর এটা কিন্তু ঘের অনেক, অনেকে ঘের নিয়ে প্রশ্ন করে, ঘের কিন্তু অনেক বেশি।
আচ্ছা ঘেরটা দেখাই, ওকে, একদম কাউন্টার ভর্তি কিন্তু ঘের, আসলে ক্যামেরায় আসে না। এটা ষোলো কলির একটা আনারকলি পাবেন। আচ্ছা এটার প্যান্টটা ভাই প্যান কার্ড, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান কার্ড, ওনাটা থাকবে জর্জের, চারপাশেই কিন্তু এভাবে বক্স করা, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্ট কাট হবে,
প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
এমব্রয়ডারি করা আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি পাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, ওকে।
এই ড্রেসটা নতুন আসছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, চিনিগুড়া সিল্কের ভিতরে, তাই না? এখানে টার্সেল করা আছে, আর এখানে কিন্তু পকেট থাকবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পকেট করা, খুব সুন্দর।
দুইটা কিন্তু এখানে পকেট আছে কিন্তু দুইটা,
এটা চিনিগুড়া সিল্কের একটা কিন্তু কালেকশন, হাতায় টার্সেল করা, এগুলো পাকিস্তানি একটা ভাইব চলে আসবে, ঠিক আছে?
হাতা অনেক সুন্দর।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, ওনাটা জর্জেট ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
কালার কয়টা আসছে?
তিনটা কালার হবে,
তিনটা কালার আসছে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে অ্যাশের ভিতর, সুন্দর কিন্তু কালারটা ভিউয়ার্স, মানে স্কাই টাইপের কালার, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ,
এটা স্কাই টাইপের থাকবে, এটা ওড়না, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, এটা প্যান্ট, এটা ওড়না, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, ওকে।
চোদ্দোশো পঞ্চাশ। ডিজাইনটা এটা
আচ্ছা ভিউয়ার্স এরপরে দেখাবো পুরো ভাইরাল একটা কালেকশন, দেখতে পাচ্ছেন এত সুন্দর, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা কিন্তু টার্সেল দেয়, এখানে কিন্তু বোরিং করা ভিউয়ার্স, সম্পূর্ণ বোরিং এর কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস। প্লাজোটা থাকবে কন্ট্রাস্টে, ওটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
কালার একটাই, আচ্ছা কালার কিন্তু একটাই আছে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা।
কালার একটাই,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কটনের ভিতরে পাবেন, পিওর কটন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটা ওড়না, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাবো, এটাও সম্পূর্ণ গর্জিয়াস, মানে এটা কিন্তু আবার হচ্ছে পাজামাটা বেশি গর্জিয়াস, তাই না?
ড্রেস হচ্ছে পায়জামা,
এই যে দেখেন, এটা কিন্তু পাজামাটা খুব গর্জিয়াস থাকবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা। ওকে, এটাও ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। কালার দুইটা আছে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসে কিছু ড্রেস দেখাবো,
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ এখানে ডলার কাজ করা, কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে প্যান কার্ড, দেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
কালার কয়টা করে আছে ভাইয়া?
একটা করে কালার,
আচ্ছা, এগুলো একটা দুইটা করেই আছে, ঠিক আছে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পাবেন, প্লাস হচ্ছে ডিজাইন পাবেন হিউজ, মানে সাতশো পঞ্চাশে প্রচুর ডিজাইন পাবেন। এটা হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার খুব সুন্দর, এটা স্টোন করা, হাইনেকের ভিতরে পাচ্ছেন। এগুলো জয়পুরি কটন। এটা প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটাও সম্পূর্ণ কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামা, এটা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। আপনার রেডিমেড ড্রেসের একদম হচ্ছে মেলা পেয়ে যাচ্ছেন পপস লাইফ স্টাইলে, তাও আবার হচ্ছে স্টুডেন্ট বাজেটে।
একদম কম দামে দাও,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু আজকে জাস্ট অফারে পাবেন, ঠিক আছে। এটা আনারকলির ভিতর থাকবে, এটা হবে প্যান্টটা, এটা ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওই এটা ন্যাড়াগুলো একটু দিতে হবে, এটা একটু
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার টোটাল তিনটা।
সাইড করে দিলে বাদ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু গোল প্যাটার্ন আছে সবগুলো, তাই না?
বড়গুলো আমার তো, হ্যাঁ এগুলো গোল,
এগুলো সবগুলো গোল। যারা সুন্নতি জামা পরতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা থাকবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা মাত্র, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
এই ছবি তোলার সময় কেউ নাই।
এটার ভিতরে লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।